উধমপুরে সেনা জঙ্গি গুলির লড়াইয়ে নিহত বাংলার জওয়ান। নিহত নদিয়ার প্যারা কমান্ডো ঝন্টু আলি শেখ, তার বয়স সাঁইত্রিশ বছর। মৃতের বাড়ি তেহট্টের পাথরঘাটায়। গুলির লড়াইয়ে মৃত্যু হয় তার। চোদ্দ বছর আগে সেনাবাহিনীতে যোগ দেন তিনি। দেড় বছর আগে তার পোস্টিং হয় কাশ্মীরে। সেনার মৃত্যুর খবর বাড়িতে আসতেই শোকের পরিবেশ এলাকায়। ভেঙে পড়েছেন পরিবারের সদস্যরা। সমবেদনা জানাতে জওয়ানের বাড়ি এসেছেন প্রতিবেশীরা। বৃহস্পতিবার সকাল থেকে সেনা জঙ্গির গুলির লড়াই চলছে উধমপুরে। খবর পাওয়া যায়, এই গুলির লড়াইয়ে শহীদ হয়েছে এক সেনা জওয়ান। উধমপুরের দুর্গম ভূখণ্ড এবং ঘন জঙ্গলে ঢাকা এলাকা এমনিতেই অভিযান চালানোর পক্ষে অসুবিধাজনক। জঙ্গলের ভেতর রয়েছে অনেক গুহা, যেখানে অনায়াসেই লুকিয়ে থাকা যায়। তাই অত্যন্ত সতর্ক হয়ে অভিযান চালাচ্ছিল সেনাবাহিনী। কিন্তু জঙ্গিদের গুলিতে নিহত হয়েছেন এক নিরাপত্তারক্ষী। দুই পক্ষের মধ্যে গুলির লড়াই চলাকালীন গুরুতরভাবে জখম হন ওই সেনা জওয়ান। পরে মৃত্যু হয় তার। পরবর্তীতে জানা গিয়েছে, এই সেনা জওয়ান বাংলার বাসিন্দা। সেনা সূত্রে খবর, নিরাপত্তা রক্ষীদের কাছে আগাম খবর ছিল। গোয়েন্দা সূত্রে প্রাপ্ত সেই খবরের ভিত্তিতে এই এলাকায় অভিযান চালায় জঙ্গি। উধমপুরের এই অঞ্চলে লুকিয়ে রয়েছে অন্তত দুজন। আর সেই খবর পেতে নিরাপত্তা রক্ষীরা অভিযান শুরু করে। উড়ি কুলগামের পর বৃহস্পতিবার সকাল থেকে উত্তপ্ত হয়ে ওঠে উধমপুর জেলা। শোনা যায়, উধমপুর জেলার বসন্তগড় এলাকায় জঙ্গিদের সঙ্গে গুলির লড়াই শুরু হয়েছে নিরাপত্তারক্ষীদের। উধমপুর জেলার ডুডু বসন্তগড় এলাকায় গুলির লড়াই চলছে বলে খবর পাওয়া যায়। জম্মু ও কাশ্মীর পুলিশের সঙ্গে যৌথভাবে চলছে এই অভিযান। জঙ্গিদের গুলিতে শহীদ হয়েছেন এক সেনা জওয়ান। পাল্টা জবাব দিচ্ছে নিরাপত্তা বাহিনীও। ইতিমধ্যে পহেলগাঁওতে হামলাকারী জঙ্গিদের ছবি প্রকাশ্যে এসেছে, তবে নাগাল পাওয়া যায়নি তাদের। উপত্যকা জুড়ে চলছে চিরুনি তল্লাশি, গাড়িতে হচ্ছে চেকিং, কড়া নিরাপত্তা রয়েছে নাকা চেকিং এর জায়গাগুলিতে। ড্রোন উড়িয়েও চলছে নজরদারি। বিভিন্ন জায়গায় সার্চ অপারেশন চালাচ্ছে জম্মু ও কাশ্মীর পুলিশ এবং ভারতীয় সেনাবাহিনী। মঙ্গলবার বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ দুপুরে ভয়ঙ্কর জঙ্গি হামলা হয়েছে পহেলগাঁওয়ের কাছে বৈশারণ উপত্যকায়, যিনি সুইজারল্যান্ড নামে পরিচিত। এই জায়গায় পর্যটকদের উপর গুলি বৃষ্টি করেছে জঙ্গিরা। ধর্মীয় পরিচয় জেনে হিন্দু পুরুষদের বেছে বেছে নিশানা করা হয়েছে। গুলিতে ঝাঁঝরা হয়ে গিয়েছেন ছাব্বিশ জন সাধারণ পর্যটক।